নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই ডেট কিন্তু আমাদের কাছে চলে এসেছে। তো কবে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন অ্যাকাউন্টে, তো সেটা জানার জন্য আপনাদেরকে এই ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আপনারা এখনও পর্যন্ত যদি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুরা, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু একটি জনসভা করবেন একুশে জুলাই। তো একুশে জুলাই মমতা ব্যানার্জি কিন্তু সেখান থেকেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ সম্ভবত শুরু করবেন। তো একুশে জুলাইয়ের পর থেকে সম্ভবত সবার অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকে যাবে। তো একুশ তারিখের পর অর্থাৎ বাইশে জুলাই কিন্তু আপনাকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে গিয়ে চেক করে নিতে হবে যে আপনার কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকেছে কিনা, অথবা আপনারা অনলাইনেও কিন্তু স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে কিনা। বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু সব জেলায় একসঙ্গে ঢুকবে না, ধাপে ধাপে কিন্তু সব জেলায় এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে। তো আপনি কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা এ পর্যন্ত ছিল। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।